والتابعين ومن تبعهم الأئمة المجتهدين والشهداء الصالحين وإلى أرواح جميع أولياء المقربين وإلى أرواح لمن له حق علينا وإلى أرواح جميع أمة محمد صلى الله عليه وسلم يا رب العالمين. খোদাবন্দ কুদ্দুস আল্লাহ এই জলসারে তুমি কবুল ফরমো। তবরুক নজর নিয়াজ ফাতিহা ইনের হাদিয়া তোফা গৌসুল আজম দস্তগীরের দরবারত বখশিয়ে দাও, গরিব নওয়াজের দরবারত বখশিয়ে দাও, বিশ্বের সমস্ত আউলিয়া কেরামালের দরবারত বখশিয়ে দাও। আল্লাহ কাদেরিয়া চিশতিয়া পরিষদ সহ এলাকাবাসী দেশ বিদেশ মা বইনল সহ যারা টিয়া দি পয়সা দি বুদ্ধি পরামর্শ দি আল্লাহ শরীক শামিল হইয়া আইব ওই প্রত্যেকের কবুল ফরম। এই তবরুকাতন মধ্যে আল্লাহ অফুরন্ত বরকত এনায়েত করো। মাহফিল কামা হক শেষ পর্যন্ত আল্লাহ সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে আঞ্জাম দিবে তৌফিক দান করো। যারা এই উরসে পাকের লগে শরীক শামিল আছে আ প্রত্যেকের শিরকতের কবুল ফরম আল্লাহ। গৌসুল আজমের নজরে করম প্রত্যেকের দান আল্লাহ। আল্লাহ এই আশেকে অলিয়লের মধ্যে যারা অসুস্থ তারা সাফাই আজলা নসিব ফরম আল্লাহ। এই ওরসে পাক আল্লাহ যারা আঞ্জাম দিই আর আর ফোঁরা ছিলা যে নাই বিভিন্ন গোরস্থানে গোরস্থানে দফন রই আল্লাহ তানার আরো আয় পাকত বকশিয়র আল্লাহ আত্মন বল ভালোভাবে ভবিষ্যতে আরো সুন্দর উপহার দিবার তৌফিক দান আল্লাহ। আল্লাহ যারা হাদিয়ে দিয়ে যারা টিয়া পয়সা দিয়ে দেশত্তন বিদেশত্তন যারা এই মাহফিল এবং মাদ্রাসালয় আল্লাহ জড়িত আ তারা তুমি গাইবতন সাহায্য কর। আল্লাহ বিমারি হলের বিমার সভা কর, করজদার হলের করজতন মুক্তি দান কর, পেরেশানি হলের পেরেশানি দূর কর, প্রত্যেকের ইজ্জতের জিন্দেগানি দান কর, অসম্মানের জিন্দেগিতন হেফাজত ধর। আল্লাহ প্রত্যেকের কার অন্তরত কি গুজরের আল্লাহ
রুমানা সৈয়দ লুসি আর স্বপ্না চৌধুরী, এই দুজন লোককে দেওয়া।
আল্লাহ লুসি এবং স্বপ্না চৌধুরী অসুস্থ তানা দুইজন সহ আল্লাহ প্রত্যেকের আল্লাহ তুমি বিমারতন সাফা দান করো। আল্লাহুম্মা জাল আখিরা কওলানা ইনদা ইনতিহাই আজালিনা শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।